এখন আমার সংক্ষিপ্ত পরিচয় দিয়ে শেষ করে দেবো আমি আমার সংক্ষিপ্ত ইতিহাস বলবো আমার ইসলাম গ্রহণের ইতিহাস আমার কাছে শুনতে চাইছি আমার কাহিনী সংক্ষেপে বলবো বলে শেষ মুসলমানি জি সংক্ষিপ্ত পরিচয় আমি ভারত থেকে আসি এমন নাবাদ জান এ দেশের সন্তান আমি এদেশ আমার মাতৃভূমি আমার জন্মস্থান এদেশি বৃহত্তর যশোর বর্তমান জেলা হচ্ছে নড়াইল নড়াইল জেলা লোহাগাড়া থানা নলদী ইউনিয়ন গ্রামের নাম হচ্ছে নালিয়া ওই গ্রাম আমার জন্ম আমার পিতার নাম গোপাল সরকার ডাক নাম আছে নিতাই আমার নাম ছিল অশোক কুমার সরকার ডাক নাম ছিল রানা গত নব্বই সালে মুসলমান হয়েছি তখন আমি ডিগ্রি ফাইনাল ইয়ারের ছাত্র নব্বই সালে ডিগ্রি পাশ করছি মুসলমানের পর ওই বছরে ওই কলেজের ভিপি থাকা অবস্থায় ছাত্রলীগের জেলা সেক্রেটারি থাকা অবস্থায় মুসলমান হচ্ছে ওই সময় এরপরে মাস্টার্স কমপ্লিট করছি ঢাকা ইউনিভার্সিটি থেকে মাস্টার্স কমপ্লিট করার পর কলেজে চাকরি হয়েছিল কলেজের লেকচারার হিসাবে চাকরি হয়েছিল আবার ওই সময় প্রাইভেট পরীক্ষা দিয়ে এলএল বিও কমপ্লিট করেছি আমি কিন্তু অ্যাডভোকেট একজন আমি কিন্তু একজন অ্যাডভোকেট আমি কলেজে শিক্ষকে তখন মাত্র সাত মাস সাত মাস যখন চাকরির বয়স আমার আমার কলেজ মাঠে তখন চর্মনাথ পিসাবের মাহফিল হয়েছিল একটা এর আগে চর্মনাথ পিসাবের চিন্তা ভাবনা তার বয়ানও শুনি নাই কোনোদিন ওই দিন প্রথম চিন্তা করলাম যে পিসাব আসতেছে বয়ানটা শুনি আসি গেলাম বয়ান শুনতে হুজুর উদ্দিন পর্দার বয়ান করেছিলেন একটা হাদিসের ব্যাখ্যা দয়ুস লাইয়াদ খুল জান্না দয়ুস কখনো জান্নাতে যাবে না লাইয়াদ খুল কখনো প্রবেশ করবে না হুজুরের ওই দিন বয়ান শোনার পরে সারা রাতের মধ্যে আর ঘুমাইতে পারছিলাম না সারা রাত খালি কামছিলাম যে কল্লাম ডাকিয়া জাহার থেকে বাঁচার জন্য মুসলমান আবার মুসলমান কলেজে শিক্ষকতা করি যুবতী যুবতী মেয়েদেরকে পরে আমি তো দয় উস আমার তো জাহার যাওয়া লাগবে তা মুসলমানের কি লাভ হইলো খালি খালি আমরা দুনিয়া বরবাদ করে দিয়ে চলে আসলাম জাহান নামতে বাঁচার জন্য এখন আখড়া তো বরবাদ করতেছি এই চিন্তা সারা রাতের মধ্যে ঘুমাইতে পারি নাই সারা রাত কান্না থামাইতে পারি নাই বুক ভাঙিয়ে খালি কান্না আসছে কল্লাম ডাকিয়া চোখের পানি যত যত পুরো বালিশটা ভিজে গেছে রাত্রে পুরা বারিশটা ভেজে গেছে ফজরের নামাজ পড়ে কাগজ কলম নিয়ে বসে লিখছি লোকের মারফতে কলেজে পাঠা নিজে আর কলেজে যাই নাই ওই পর্যন্ত চাকরি আমি না খেয়ে মেরে যাই আজাব আমি সহ্য করতে পারবো না হিন্দু অবস্থায় যে বিবরণ পড়ছে বিভিন্ন কিতাবে ও কোনো মানুষের পক্ষে সহ্য করা সম্ভব না ওই জাহান নাম থেকে বাঁচার জন্যই খালি মুসলমান হয়েছি আবার চাকরি করে জাহান নামে যাবো ওই চাকরি আমার প্রয়োজন চাকরিও ছাড়ছি আমি চাকরিও ছাড়ছি চাকরি ছেড়ে দেওয়ার পরে রমজান মাসে শরমোনাইতে গেলাম তালিম তরবিয়াতে হুজুরের সঙ্গে পরামর্শ করলাম হুজুর পরামর্শ দিলেন বাবা আপনি একজন এম এ পাস মানুষ চাকরি যখন সাইডেই দিয়েছেন আপনি যদি আলেম আল্লাহ পাক মনে হয় কিছু খেদমত আপনাকে দিন দিত তখন আমি বলেছিলাম হুজুর তামাজার জন্য দোয়া করেন আলাদাকে আলেম বানায় দিনের খেদমত করার সুযোগ দেয় আল্লাহ আল্লাহর কুতো চর্মনার মর্জিদের মিম্বরে বসা আমি হুজুরের পায়ের কাছে বসা ইফতারি ঠিক আগ মুহূর্তে আমার মাথায় হয়তো হুজুর দোয়া করেছিলেন সেদিন যে আমি দোয়া করি পাক আপনাকে আলেম বানাক দিনের খাদে পাক কবুল করো হুজুর রোজার মাসে দোয়া করেন রোজার মাস বের হয়ে গেল আমি সাওয়াল মাসে মাদ্রাসায় বলতেলাম ঢাকা মিরপুরে বয়স্ক মাদ্রাসা যেটা চেনেন অনেকে আপনারা মাদ্রাসা দারুর রাসাদ ওখানে ভর্তি দাওরা পর্যন্ত লেখাপড়া করছে আপনাদের দরবার করতে নিজেও মাদ্রাসা করেছি আল্লাহর কুতুবের নামেই আল জামিয়াতুল আরাবিয়া ফজলুল উলুম কমি বহুমুখী মাদ্রাসা আমার মাদ্রাসার নাম মানুষ সংক্ষেপে বলে জামিয়া ফজলুল উলুম আমার মাদ্রাসা দাওরা পর্যন্ত আপনাদের দোয়ায় আমি পড়েছি পাঁচ বছরে শর্ট করছি কিন্তু মাদ্রাসা করেছি লং কোর্সের মাদ্রাসা আমার মাদ্রাসা দাওয়া পর্যন্ত চোদ্দ বছর লাগে বর্তমানে সাতাশ জন উস্তাদ দুজন বাবু চেয়ে একজন নাইট গার্ড আমার মাদার তিরিশ জন স্টাফ ছাত্র আগে যায় তো সব ভর্তি কতাম হাজারও পার হয়ে গেছে ছাত্র কোনো কোনো বছর কিন্তু খরচ কুলাইতে পারি না বছর শেষে দিনা হয়ে যাইতাম অনেক যার কারণে মুরুবিদের সঙ্গে পরামর্শ করে খরচ কমার জন্য ছাত্র কুমার দিয়ে এখন পাঁচশোর উপর আর ভর্তি করি না বছর এবছরের পার্শ্ব ভর্তি করার পরেও চার পাঁচশো ছেলে ফেরত গেছে ভর্তি করতে পারি না কারণ খরচ কুলাইতে পারবো না আমার মাদার সেন করবেন সবাই একটু করবেন না আমার ইসলাম গ্রহণের পিছনে কোনো অলৌকিক ঘটনা নাই বাজান আমি আমি দীর্ঘদিন তিনটা ধর্ম নিয়ে পড়াশোনা করেছিলাম ছেলেবেলা থেকেই আমার গল্পের বই পড়ার নেশা হয়ে যায় আমার ছোট চাচার ঘরে আলমারি ভর্তি ভর্তি গল্পের বই ওখান থেকে বই নিয়ে পড়তাম আমি পড়তে পড়তে নিশা হয়ে যায় গল্পের বইয়ের প্রতি একদিন গল্পের বই কিন্তু লাইব্রেরিতে যে রসুলের জীবনী কিনে নিয়েছিলাম গল্পের বই মনে করি আমি মনে করছিলাম ওটা গল্পের বই বইটার নাম হলো যে ফুলের খোশবুতে সারা জাহান মাতোয়ারা মনে করছিলাম আশ্চর্য কোনো ফুল নেই হয়তো বইটা লেখা কেমন সে ফুল কোথায় পাওয়া যায় এ জানার উদ্দেশ্যে উদ্দেশ্য কিনে আনি পরে দেখি সত্যি যে ফুল নিয়ে লেখা ফুলের জন্য আসলে পাগল আর সে ফুলের মনে হয় পেয়ারা নবী মোহাম্মদ সাল্লাম হুজুরকে ফুলের সঙ্গে তুলনা করে হুজুরের আকলাকে ফুলের সুখ্রানের সঙ্গে তুলনা করে বইয়ের নাম দিয়েছে যেই ফুলের খোসবুতে সারা জাহান মাতোয়ারা ওটাই আমার পড়া সর্বপ্রথম ধর্মীয় বই রসুলের জীবনী আর এত মজা লাগে পড়ে পরপর চারবার পড়ি বইটা পড়তেই মন চায় শুধু তখন চিন্তা করলাম যে ব্যক্তি ব্যক্তির চরিত্র এত সুন্দর না জান এই ব্যক্তি প্রচারিত ধর্ম আর কত সুন্দর তা কেমন ধর্ম ইসলাম ইসলাম সম্পর্কে বিস্তারিত আমি জানবো এই চিন্তা চেতনা নিয়ে তখন থেকে ইসলাম বই পুস্তক পড়তে শুরু করি পড়তে পড়তে ইসলাম ভালো লেগে যায় আমার কাছে তখন মনে মধ্যে চিন্তা আসে ইসলাম সম্পর্কে জানলাম বুঝলাম পড়লাম তা ইসলাম ভালো লাগলো কিন্তু আমার পত্রিক ধর্ম যেটা হিন্দু ধর্ম ও তো ইসলাম থেকে আরো ভালো হইতে পারে ও সম্পর্কে জ্ঞান নাই দেখিনি কোনো দিন তখন অত মধ্যে ধাক্কা লাগলো বুলকর্শী পরের ধর্মের বই পুস্তক করলাম নিজের ধর্মের বই পুস্তক পড়লাম না এটা কেমন হয়ে গেল তখন মনে মনের সিদ্ধান্ত না নিজের ধর্মের বই পুস্তক পড়ব এ আবার হিন্দু ধর্মের বই পুস্তক পড়তে শুরু করে দিলাম হিন্দু ধর্মের বই কিন্তু একটা ওপর আমি বাদ দিই নাই বেদ গীতা ভাগবত মহাভারত পুরাণ চণ্ডী রামায়ণ কল্কি পুরাণ সব গুটিছি সব কিন্তু আমি হিন্দু ধর্ম নিয়ে স্টেজে আলোচনা করা পছন্দ করি না কারণ ওদের ইসলামের কোনো উপকার হয় না বরং ক্ষতি হয় আমি দেখছি এমনি কিন্তু হিন্দুরা মাঝে মাঝে ওয়াশ শুনতে আসে আসে না শুনতে শুনতে আল্লাহ পাক কোনো তাকে হেদায় দিয়েও দিতে পারে না কি বলেন কিন্তু আমি স্টেজে উঠে যদি ওদের ধর্মের বিরুদ্ধে বলতে শুরু করি ওই যে লোকটা ওইটা গালি করতে করতে চলে যাবে জীবন আর আমি ধারো আলোকটা আসবে না কোনোদিন ঠিক কি না এটা লাভ হলো না ক্ষতি হলো বলেন এই জন্য আমি হিন্দু ধর্মের স্টেজে আলোচনা করা পছন্দ করি না তবে হ্যাঁ যদি কোনো হিন্দু ভদ্র আমার সঙ্গে আলোচনা করতে চান আমি যে কোনো মুহূর্তে তার কিন্তু কন্ডিশন একটা উনি যদি প্রমাণ করতে পারেন হিন্দু ধর্ম সঠিক আমি আবার হিন্দু ধর্ম কোনো আপত্তি নিতে চান আর যদি আমি প্রমাণ করতে পারি ইসলাম ধর্ম সত্য তাহলেই কিন্তু ওনার মুসলমান হওয়া লাগবে

আমি তাদের হৃদয়ের জন্য এখনো চেষ্টা চালিয়ে যাচ্ছি আপনাদের কাছে দোয়া চাইলা পারবেন খাস করে আমার মা বাপের দিন কবলে তৌফিক যদি গরিব গরু বলতো তাহলে পারতাম মাঝে মাঝে টাকা পয়সা দিলে হাদিয়া তোফা দিলে দিল তারা তো আমার টাকার দিকে প্রস্তাবও করেন না অডেল সম্পদের মালিক আমার বাপ অডেল সম্পদের মালিক আমার বাপে যে কত সম্পদ অনেকের কল্পনায়ও আসবে না এত সম্পদের মালিক তারা তো আমার টাকার দিকে টাকা প্রস্থাপও করে না দোয়া করা ছাড়া কোনো পথ নাই আমার তাদের জন্য দোয়া করি আর কি আর কি করবো আপনারা তো দোয়া করবেন করবেন না ইসলাম ধর্ম যে সত্য ধর্ম এটা প্রমাণ করার জন্য আমার কোরআন হাদিস লাগে না আমি হিন্দুদের হিন্দু ধর্মের হল বেদ নাম শোনেন নাই এই বেদ আবার চার খান্ডে বিভক্ত ঋগ্বেদ সামবেদ যজুর্বেদ অথর্ববেদ এক অথর্ববেদের মধ্যেই আঠাশ জায়গায় আমি আখেরি নবীর আগমনের খবর পেয়েছি যেগুলো একটার পর একটা তুলে ধরি ওনাদের সামনে কেউ অস্বীকার করতে পারে না আবার যে কলকি পুরাণ নামে কিতাব কেনা হিন্দুদের রসুর জীবনে আর কিছু না কলকি পুরাণে ভবিষ্যৎবাণী করেছে সর্বশেষ সবতার যিনি হবেন তার নাম হবে কলকি কলকি জন্মগ্রহণ করবে মরুভূমির দেশে এবং সে দেশের সর্বোচ্চ বংশে তার জন্ম হবে মাতৃগর্ভে থাকতেই কলকি পিতা হারা হবে জন্মের কিছুদিন পর মাকেও সে হারাবে ছেলেবেলায় সবাই তাকে ভালোভাবে আদর করবে যখনই বড় হয়ে অবতারূপে প্রচার করতে শুরু করবে আত্মীয় স্বজনরাও শত্রু হয়ে যাবে শেষ দেশে থেকে তাড়িয়ে দিবে যে দেশে গিয়ে আশ্রয় নিবে সে দেশের মানুষ তাকে সাদরে গ্রহণ করবে কলকাতা অস্বপৃষ্ঠ সবার হয়ে তরবারি যুদ্ধ করবে আর কলকবতার চারজন প্রধান অনুচার থাকবে এই কলকবতার আবির্ভাবের পরে দুনিয়ার সকল মানুষের জন্য তার প্রচারিত ধর্মই সত্য ধর্ম বলে বিবেচিত হবে চিনতে পারছেন আপনারা কলকাতার চিনতে পারছেন হ্যাঁ হিন্দুরা এখনো বিশ্বাস করে কলকবতার আসেনাই সামনে আসবে জিজ্ঞেস করে দেখেন ওদের বিশ্বাস কলকবতার সামনে আসবে কিন্তু আমার বেনে চিন্তা ঢুকলো ওই কিতাবের মধ্যে বলতেছে কলকি গোড়ায় চড়ে তরবার দিয়ে যুদ্ধ করবে সে যুক্ত সামনে থাকার কথা নয় তরবার যুগ পার হয়ে গেছে প্রায় দেড় হাজার বছর আগে ঠিক না আর কলকি অবতা যদি গোড়ায় চড়ে দিয়ে যুদ্ধ করবে তাহলে তরবার যুগে তার আগমন হবে কথা ঠিক না আমার মনে হয় হইসেও তা ওরা চিনতে পারে না কে সেই কলকি আমি খুঁজে বার করে ফেলাইছি কলকি না কলকি শব্দটা সংস্কৃত শব্দ যার বাংলা অর্থ প্রশংসিত কলকি শব্দের অর্থ প্রশংসিত মোহাম্মদ শব্দের অর্থ কি